রাত ঠিক বারোটা তিন মিনিট। পুরো গ্রামটি একটা অদ্ভুত নীরবতা নেমে এসেছে। নীরবতা ভেঙে দূর থেকে ভেসে আসছে একটা মেয়ের কান্নার শব্দ, যেন কারো গলা ভাঙা আত্মচিৎকার। আমি রহিম। আমাদের গ্রামটি শহর থেকে অনেক দূরে, চারিদিকে শালবন, বাঁশঝাড় আর শুকনো খাল, সবকিছু মিলিয়ে যেন একটা গা ছমছমে পরিবেশ। ঘটনাটা প্রায় আজ থেকে বিশ বছর আগের। আমি তখন ক্লাস নাইনে পড়ি। আমাদের পাশের গ্রামেই একটা পুরনো শালবন ছিল, যেটাকে সবাই বলতো মরা বন। সেই বন থেকেই ঘটনাটা শুরু। চলেন আস্তে আস্তে পুরো ঘটনাটা শোনা যাক। কারণ সেই বনের ভেতর থেকে প্রায় রাতের দিকে একটা মেয়ের কান্নার শব্দ শোনা যেত। লোকমুখে শোনা যায় সেই বনের ভেতর নাকি একটা তরুণীকে হত্যা করে পুঁতে রাখা হয়েছিল। আবার অনেকেই বলে সেই তরুণী নাকি আত্মহত্যা করেছিল। কেউ কেউ বলে ওইখানে নাকি চোখ ঘোলা এক অপদেবতা ঘোরে, কিন্তু কেউ সত্যিটা জানে না। আমি আবার এসব কথা বিশ্বাস করতাম না, কিন্তু আমার বন্ধু জাবেদ এসব বিষয়ে খুব বিশ্বাসী ছিল। সে বলতো, রহিম, রাতের ওই কান্নার শব্দ কোনো মানুষের না, কিছু একটা তো আছে। একদিন পূর্ণিমার রাতের ঘটনা শুরু। আমরা তিন বন্ধু মিলে গিয়ে দাঁড়ালাম গ্রামের শেষের মাথার পাকা রাস্তার কাছে। হাওয়া ছিল খুব ঠান্ডা, চাঁদের আলোয় গাছগুলো এমনভাবে দুলছিল যেন কেউ মাথা নাড়ছে। হঠাৎ করে বনের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে এলো, একদম স্পষ্ট একটা মেয়ে কান্না। তারপর শোনা গেল সেই আর্তনাদ, যেটার আশা আমি কখনো করিনি। বনের মধ্যে থেকে ভেসে আসতেছিল, কেউ বাঁচাও, বাঁচান আমাকে, আমাকে কেউ বাঁচাও। আমার পুরো শরীরটা যেন কাঁপতে শুরু করলো। জাবেদ ফিসফিস করে বলল, দেখলি, আমি বলেছিলাম না কিছু একটা আছে। হঠাৎ কিছুক্ষণ পর কান্না থেমে গেল, কিন্তু এবার অন্য শব্দ, শুকনো ডাল ভাঙার শব্দ, যেন কেউ খুব দ্রুত দৌড়ে যাচ্ছে। হঠাৎ আমরা দেখলাম বনের দিক থেকে এসে রাস্তার মাঝখানে দাঁড়ালো একটা মেয়ের অবয়ব। লম্বা কালো চুল, মুখ দেখা যাচ্ছে না, সাদা শাড়ি। চাঁদের আলোয় তার গায়ের রং এত ফ্যাকাশে লাগছে যেন এটা মৃতদেহ। মেয়েটি দাঁড়িয়ে আছে একদম নিঃশব্দে, কোনো নড়াচড়া নেই। বাতাসে তার চুলগুলো উড়ছে, কিন্তু শরীর একটুকু নড়ছে না।
জাবেদ কাঁপা গলায় বলল, রহিম, চ দৌড়াই। আমি বললাম, না, থাম, দেখি। মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ দুটো পুরো সাদা, কোনো মণি নেই, ফ্যাকাশে সাদা, যেন পচা একজোড়া চোখ। চিৎকারটা এত তীব্র ছিল যেন মনে হচ্ছে কান থেকে রক্ত বের হয়ে আসবে। আমরা পিছিয়ে যেতেই হঠাৎ সে চিৎকার করে উঠল, বাঁচাইছো আমাকে, কেন কেউ বাঁচাইল না? আমরা দৌড়াতে শুরু করলাম। জাবেদ পিছনে তাকিয়ে দেখল আমাদের পিছেই আসছে। জাবেদের কথা শুনে আমিও একবার পিছনে তাকিয়ে দেখলাম মেয়েটি মাটিতে পা না লাগিয়েই হাওয়াতে ভেসে ভেসে আমাদের দিকে আসছে। তার মুখ এখন দেখা যাচ্ছে না, অর্ধেক পচে যাওয়া, ঠোঁট নেই, দাঁতগুলো বের হয়ে আছে, এক চোখ থেকে রক্ত পড়ছে। আমরা দৌড়াতে দৌড়াতে আমাদের গ্রামের ভেতরে ঢুকে একটা পুরনো কলাবাগানের কাছে গিয়ে থামলাম। ভাবলাম এবার হয়তো আমরা বেঁচে গেছি, কিন্তু আমাদের ধারণাটাই ছিল ভুল। হঠাৎ আমার ডান কানে কেউ যেন ফিসফিস করে বলল, এতক্ষণ তো পালাইছিস, এখন কই যাবি? আমি ঘুরে তাকাতেই দেখলাম কেউ নেই, কিন্তু আমার গায়ের লোমগুলো খাড়া হয়ে গেল। পরের দিন গ্রামে সব কিছু জানাজানি হয়ে গেল। সবাই বলল, ওই মেয়েটি নাকি শালবনে থেমে থাকা আত্মা, যাকে হত্যা করে ফেলে দেওয়া হয়েছিল। তার দেহ এখনও বনের মাটির নিচে আছে। একবার ওই মেয়ের কান্না কেউ শুনতে পেলে তার নাম ধরে নাকি সেই মেয়ে ডাকতে থাকে, আর পিছনে এসে দাঁড়িয়ে থাকে আর চোখে চোখ রেখে বলে, আমাকে বাঁচাও। এই কথাগুলো শুনে জাবেদের অবস্থা আরও খারাপ হতে লাগে। সেই রাতের বেলায় কারো নাম ধরে ডাকতো না। একদিন মাঝরাতে সে পাগলের মতো চিৎকার করতে লাগলো আর বলল, ও আমার ঘরে ঢুকেছে, ও আমার বুকের ওপর বসে আছে। আমরা দৌড়ে গিয়ে দেখি জাবেদ ঘরের মেঝেতে পড়ে কাঁপছে আর তার গলা দিয়ে রক্ত বের হচ্ছে। মনে হচ্ছে কেউ যেন নখ দিয়ে তার গলা ছিঁড়ে দিয়েছে। তখনই ঘরের কোণে দেখলাম সেই মেয়েটি সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তার মুখ একদম কঙ্কালের মতো দেখাচ্ছে, দুটো চোখ থেকে কালো পানি পড়ছে, আর সে শুধু একটা লাইনই বলে, আমি তো শুধু বাঁচতে চেয়েছিলাম, একটু বাঁচতে চাই। আমরা চিৎকার করতে করতে বাইরে ছুটে গেলাম। লোকজন এলো মোমবাতি আর টর্চ নিয়ে, কিন্তু ঘরে ঢুকে কেউ কিছু পেল না। শুধু মেঝেতে কাদামাটির ছাপ, যেন কারো পায়ের ছাপ। সেই দিন রাতে আমার বন্ধু জাবেদ মারা যায়। গ্রামের সবাই বলল, শালবনের মেয়ে কখনো কাউকে বাঁচতে দেয়নি, যে তার কান্না শোনে সে কখনো রেহাই পায়নি। তারপর থেকেই বনের দিক থেকে আত্মচিৎকার, কান্নার সাউন্ড মাঝে মধ্যেই শোনা যেত। মাঝে মাঝে গভীর রাতে বনের দিক থেকে একটা মেয়ের ভাঙা কণ্ঠ ভেসে আসতো, আসো, শুনতে পাচ্ছ, আমাকে বাঁচাও। আর গ্রামবাসীরাও জানে, যেই দিন আবার কেউ এই ডাকে সাড়া দেবে, সেই দিন আবারও এই গ্রাম থেকে প্রাণ হারাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।